আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা বরিশাল থেকে এসে একটু লেট হওয়ার কারণে আমরা কাজলায় এসে পৌঁছেছি, কারণ আমাদের সাথে যারা ফ্রেন্ডরা আছে তারা বান্দরবন যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই একত্রিত হব। তখন থেকে আমরা বাসে উঠবো। আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন ওরা চলে আসবে খুব শীঘ্রই বাসে করে। তো আমি আর আলামিন ভাই আমরা দুজন অধীর আগ্রহে বসে আছি কখন সে আমাদের কাঙ্ক্ষিত বাস আসবে এবং বাসে উঠে আমরা চলে যাব সেই বান্দরবন। তো আমাদের শুরুতে বান্দরবন যাওয়ার আগে যে কাজ করতে হবে, আমাদের টিকিট কাটতে হবে। টিকিট কেটে আমরা রওনা দিব। আমাদের এই সফরের সাথে থাকুন, আমরা আপনাদেরকে বান্দরবনের সেই অপার সৌন্দর্য দেখাবো ইনশাআল্লাহ। অবশেষে আমরা বান্দরবন এসে পৌঁছলাম। তো এখন আমরা এখান থেকে হোটেলের উদ্দেশ্যে একটু ফ্রেশ হব, তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো আমরা। তো আমরা সেই আঁকা বাঁকা পথ, সেই পাহাড়ের একদম সংকীর্ণ পথ, যে পথে আমরা এগিয়ে যাচ্ছি বগা লেক এবং বান্দরবানের বিভিন্ন জায়গায়, যে জায়গাগুলো অনেক সৌন্দর্য, মানে বাংলার এই সৌন্দর্য আমরা ছড়িয়ে দিতে চাই সারা বিশ্বে, যে এত সুন্দর পথ এবং সেই চাঁদের গাড়িতে আমরা দেখো সামনে একটা যাচ্ছে,
ও এটা চাঁদের গাড়ি কয়,
সেই চাঁদের গাড়িতে আমরা চলে যাচ্ছি।
আমরা পাহাড়ের গা বেয়ে পাহাড়ের ভাঁজে ভাঁজে একদম উপরের দিকে উঠে যাচ্ছি। তো এখানে রাস্তাগুলো আসলে অত্যন্ত সরু, যে রাস্তা দিয়ে একটা গাড়ি বা দুইটা গাড়ি ইজিলি মানে ক্রস করতে পারে। তো আমরা দেখছেন এই যে পাশাপাশি দুটো গাড়ি ক্রস করতে একটু থেমে নিচ্ছে, তারপর চলে যাচ্ছে। যাই হোক, এই রাস্তাগুলোকে আসলে আরও বড় এক্সটেন্ড করে রাস্তাকে বড় করা উচিত।
আশা করি আমাদের আজকের যে আবহাওয়া ইনশাআল্লাহ ভালো থাকবে, বাকিটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের প্রতি সহায় থাকুক। শৈলপ্রপাত, সে বান্দরবন শৈলপ্রপাতে আমরা যে পানির ঝর্ণা দেখছি, যদিও সামান্য, কিন্তু আসলে খুব চমৎকার। অনেকে গোসল করছে। আল্লাহ কি অপার সৃষ্টি, ওয়াও চমৎকার, খুব সুন্দর একটা জায়গা। আমরা এই পানিটা একটু ছুঁয়ে দেখতে চাই। তো এখানে বাচ্চারা আসলে অনেক মজা পাচ্ছে, মজা করছে।
তো বগা লেকটা আসলেই এক অসাধারণ আল্লাহর নিপুণ সৌন্দর্য আমরা দেখতে পাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের গায়ে যে মানে সূর্যের ভালোবাসা লেগে আছে কিছু কিছু জায়গায় এবং কিছু জায়গায় যে মেঘের ছোঁয়া রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা শাহিনের থেকে কিছু কথা শুনতে চাই। বন্ধু শাহিন, এখানে এসে
আমরা এখন আছি Boga Lake. বগা লেকের রাস্তাটা অনেক অসাধারণ সুন্দর। তো যাচ্ছি, আমাদের অনেক বন্ধু বান্ধবরা ঘুরতে, চমৎকার একটি ফিলিংস আসছে।
বাহ, ফাইন ফাইন, আমরা শুনলাম। তো
বগালেকে ঢোকার পথে আমরা ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার থেকে আমাদের চেকপোস্ট যেটা, এখান থেকে আমরা আমাদের ডাটা দিয়ে দিয়েছি। আমরা এখন বগালেকে ঢুকে যাব। তো আবার আমরা চেকপোস্টে সব কমপ্লিট করে এখান থেকে পারমিট নিয়ে আমরা গাড়িতে উঠে যাব।
তো আমরা আছি মোল্লাইপাড়াতে। আমাদের সাথে এখানে একজন আমাদের গাইড রয়েছে, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো মোল্লাইপাড়াটা আসলেই খুবই চমৎকার। এই মোল্লাইপাড়াটা হচ্ছে পার্বত্য চট্টগ্রামের একটা খুবই সুন্দর একটা জায়গা। রাস্তাগুলো একদম পরিপূর্ণ ফ্রেশ এবং খুবই চমৎকার। দুই পাশে ট্রেন রয়েছে। বর্ষাকালীন সময়ে এই ট্রেন দিয়ে পানি চলে যায়।
তো আমরা ঘুরতে ঘুরতে বগা লেকের কাছাকাছি চলে আসছি আমরা। তো এখন আছি রুমা উপজেলার এই একটা পাহাড়ের মাঝখানে, যেখান থেকে আমরা টোটাল পাহাড়টা যেন খুব সুন্দরভাবে দেখতে পারি। এজন্য আমরা এখানে দাঁড়িয়েছি, কিছুক্ষণ সময় অতিবাহিত করতেছি। আপনাদের এই পাহাড়ের যে নিপুণ সৌন্দর্য রয়েছে, যে সৌন্দর্যটা আপনারা না দেখলে বুঝবেন না। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা পাহাড়ের ঢালে রয়েছি। তো এখান থেকে দেখেন পাহাড়ে এই যে পেঁপে গাছ, অত্যন্ত সুন্দর পেঁপে, আমরা এই পেঁপে খেয়েছি। অসাধারণ মিষ্টি হয়ে থাকে এই পাহাড়ের ফলগুলো। সারি সারিভাবে পেঁপে গাছ, আম গাছ এবং আরও বিভিন্ন রকম ফল ফলাদির গাছ এখানে। এখানে ছোট ছোট অনেক বাড়ি রয়েছে, যে পাহাড়ি মানুষের আসলে অনেক কষ্ট করে থাকে, অনেক দূর দূরান্তে যেতে আসলে অনেক কষ্ট তাদের। তারপরে খুব সুন্দরভাবে এখানে মানুষ বসবাস করে।
বগা লেকের কাছাকাছি একেবারে চলে এসেছি।
তো বগা লেকের আসলে এই যে পাহাড়টা অনেক উঁচু, আমরা একদম উঁচুতে উঠে যাচ্ছি, একদম খাড়া। আসলে এখান থেকে মানে ওঠা নামা খুবই আসলে কষ্টকর। ওঠা যেমন দুঃসাধ্য, নামা তার চেয়ে আরো দুঃসাধ্য। আর সেই বগা লেক আমরা পেয়ে গেছি। আমরা এখানে আজকে অনেক হাবুডুবু খাবো। ওয়াও, না আমরা সেই কাঙ্ক্ষিত বগা লেক চলে এসেছি।
এটা হচ্ছে আমাদের এই বগা লেকের খুব সকালের যে আবহাওয়াটা, সকালবেলার যে সূর্য ওঠা দেখতে পাচ্ছি আমরা।
অবশেষে আমরা বান্দরবনের সেই বগা লেক, যেখান থেকে যেতে ইচ্ছে হচ্ছিল না, আসলে এত সুন্দর এক মনোরম পরিবেশ যা চোখ এবং হৃদয়কে শীতল করে দেয়। যাই হোক, আমরা সব পরিদর্শন শেষে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের
থানচি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন জায়গা নিয়ে আমরা আবার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।